আরে ব্যাপার কি, কি ব্যাপার আজকে শাড়ি পরে আসছো? কি সিক্রেট কোনো কিছু আছে নাকি?
হুম, অবভিয়াসলি আজকে সিক্রেট কিছু আছে তোমার জন্য। বলো তো কি? আজকে তোমার বার্থডে, ভুলে গেছো?
কি আজকে আমার বার্থডে? আর আমারই মনে নাই দেখো। Thanks.
তা তোমার বার্থডে গিফট নেবে না? তোমার জন্য একটা স্পেশালি সিক্রেট গিফট রাখছি, দেখবা?
আরে কি স্পেশাল গিফট? কই দেখি, দেখাও তো।
আসো দেখেছো,
কই দেখি, দেখাও।
এই দেখো। কি ব্যাপার, হঠাৎ এত সুন্দর হাসি খুশি মুখটা বেলুনের হাওয়া বের হওয়ার মতো চুপসে গেল কেন? গিফট কি পছন্দ হয়নি তোমার? ও, মনে হয় তোমার গিফটটা পছন্দ হয়নি, তাই না? যাক, তোমার একটা গিফট লাগবে? আরেকটা গিফট দেই তোমাকে। এদিকে একটু আগাই আসো, আসো আসো। এটা নিশ্চয়ই হবে, তাই না? এটা হবে না? রাবেশ কথাকার, তাই নির্লজ্জ। তুই কি ভাবছিস? তুই কি ভাবছিস নিজেকে? আমি কোনো সময় এগুলো বুঝতে পারবো না? তুই কলেজের মেয়েদেরকে নিয়ে ফ্লার্ট করে করে বেড়াবি আর আমি কোনো সময় ভাববো না তুই এগুলো করিস? আর কতদিন আমাকে ফাঁকি দিবি তুই? বিষয়টা কি আজব, তাই না? আমি তোকে পরীক্ষা করার জন্য আমারই বান্ধবীকে আমি তোর কাছে পাঠালাম, আর তুই তার কাছে নিজেকে সঁপে দিয়ে দিলি। তুই জানিস এটা কে? এটা আমারই ক্লোজ ফ্রেন্ড, আমারই বেস্ট ফ্রেন্ড। ও যখন বাইরে থেকে এসে আমাকে জিজ্ঞেস করছিল তোর কথা, তোর পিকটা তাকে দেখানোর সঙ্গে সঙ্গে বলছিল তুই একটা প্লে বয়। আমি না তখন আসমান থেকে পড়ছিলাম। আমি তোর জন্য তার সাথে কতই না কথা কাটাকাটি করেছি যে তুই অন্তত আর যাই হোক বাকি ছেলেদের মতো না। তখন সে আমাকে বলল, তাহলে তুই আমাকে দিয়ে ট্রাই করা, দেখ তাকে আমি সাত দিনে মুরগি বানিয়ে ফেলব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তুই এতটাই বেহায়া নির্লজ্জ, তোর সাত দিনও লাগে নাই, তোর চার দিনেই হয়ে গেছে। তুই তারে নিয়ে চার দিনেই লং ট্যুরে চলে গেছিস, রেস্টুরেন্টে বসা, ফুচকা খাওয়ানো, আবার কি করছিস মুখে তুলে খাওয়াই দিছিস না? এই তুই কি ভাবছিলি তুই আমার সাথে চিটারি করে তাকে নিয়ে তুই পগার পার হয়ে যাবি? তোর তো ধারণাও ছিল না। একটা কথা মনে রাখিস, চোরের সাত দিন গৃহস্থের একদিন। আর কত মেয়ের সাথে এমন করছিস? সত্যি করে বল, সত্যি করে বল, আর কত মেয়ের সঙ্গে এরকম করছিস?
দেখো মিমি, কথা আমি অনেকের সঙ্গেই বলছি, কিন্তু বিশ্বাস করো সত্যিকারের ভালো আমি তোমাকেই বাসছি। দেখো মিমি,
এই তোর এই নাটকগুলো না তুই ওই সব মেয়েদের কাছে গিয়ে কর, অনেক উপকার পাবে, বিশ্বাস কর। তুই এই নাটকগুলো আমার কাছে করলে রিয়েলি এতটুকু তোর কোনো কাজে আসবে না। তুই বিশ্বাস কর, তুই যদি এখন মরে আমার পায়ের নিচে পড়েও থাকিস না, তোর প্রতি আমার বিন্দু পরিমাণের বিশ্বাস ফিলিংসও জাগবে না। তবে একটা কথা কি জানিস, তোকে না আমি সত্যিই ভালোবেসেছিলাম, কিন্তু তুই সেই ভালোবাসার মর্যাদা বা মূল্য কোনোটাই দিতে পারিসনি। আর বিশ্বাস আবারও তাও তোকে এত সুন্দর একটা ফুটেজ ভিডিও দেখার পরেও, যার সাথে একটা ছেলে চার দিনের সম্পর্ক তৈরি করে লং ট্যুরে লং ড্রাইভে চলে যেতে পারে, মজা মাস্তি ফুর্তি করতে পারে, তাকে আবারও বিশ্বাস করে নিজের জীবনটা মৃত্যুর স্বাদ গ্রহণ করাতে চাই না। তোকে ভালোবেসেছি ঠিক আছে, তোকে ভালোবাসতে আমার যতটুকু সময় লাগছে, ভুলতে হয়তো ঠিক তার থেকেও কম সময় লাগবে, কারণ তুই আমার ভালোবাসা দেখেছিস, আমার ঘৃণা দেখিসনি। তোকে এমন ভাবে ভুলে যাব আমি যে তোকে আমি কখনো ভালোই বাসিনি। তোকে এমন ভাবে নিজের জীবন থেকে সরিয়ে দেব, তোকে আমি কখনো চিনতামই না। তুই আমার পরিবর্তন দেখবি আর অবাক হয়ে যাবি। এত কাছে থেকে এতটা ভালোবাসা মানুষ হঠাৎ করে কিভাবে এতটা অপরিচিত হয়ে যেতে পারে। তবে একটা সময় গিয়ে তোর ভাবতেও অবাক লাগবে, যেই মানুষটার হাতের স্পর্শ তোর প্রত্যেকটা হৃদয়ের কোনায় কোনায়, যেই মানুষের হাতের স্পর্শ তোর শরীরের বিভিন্ন স্পর্শে রাঙানো, সেই মানুষটা হঠাৎ করেই তোর চোখের সামনে থাকা সত্ত্বেও তোকে চিনবে না। তোর চোখের সামনে অন্য কোনো ছেলের সাথে হয়তো নিজেকে সুন্দরভাবে সাজিয়ে নেবে। কলেজের ম্যাক্সিমাম মানুষই এসে বলতো, তোমার বয়ফ্রেন্ডকে ওই মেয়ের সঙ্গে দেখছি, তোমার বয়ফ্রেন্ডকে ক্যাম্পাসের ওই চত্বরে দেখছি, তোমার বয়ফ্রেন্ডকে ওই বিভাগের সামনে দেখলাম, অমুক মেয়েকে ফুচকা খাওয়াই দিচ্ছিল। একদিন দুই দিন তিন দিন শুনতে শুনতে না একটা সময় আমি নিজেও বিষণ্ণতায় পড়ে গেছি, কারণ তোর বিষয়টা আমার কাছে ধোঁয়াশা লাগছে। আর ম্যাক্সিমাম সন্দেহ তোকে আমি কখন করতে শুরু করেছি জানিস? যখন আমি তোকে বারবার কল করার পরেও তোর কল ওয়েটিং দেখায়। আমি তোকে জিজ্ঞেস করলে তুই বলিস আমি আমার বন্ধুর সাথে কথা বলছি। কোন বন্ধু? আমার ওই বন্ধু। আমি যখনই সঙ্গে সঙ্গে তার কাছে যাই দেখি সে ক্যাম্পাসের মাঠে বসে আছে, অথচ তোর কল রানিং ওয়েটিং রয়ে গেছে।
প্রত্যেকটা সন্দেহের না একটা করে চিহ্ন রাখে, প্রত্যেকটা চোর না চুরি করার সময় তার একটা করে প্রুফ রেখে যায়, যতই সে নিখুঁত চোর হোক না কেন। তুইও একই কাজটাই করছিস। তোকে আমি সন্দেহ অনেক আগে থেকেই করি, কিন্তু সেটা আমি কোনো প্রমাণ ছাড়া তোকে করতে পারিনি। তাই প্রমাণটা হাতে নিয়েই তারপর তোকে বলেছি। তোর কি আর কিছু বলার আছে আমাকে? ও সরি, আমি আপনাকে তুই কেন বলছি, আপনি তো যথেষ্ট পরিমাণ সম্মানীয় একটা ব্যক্তি। তো ভাই আপনাকে আমাকে কিছু বলার আছে? আর আপনি কি কিছু বলবেন?
দেখো, তুমি আমাকে যতটুকু খারাপ মনে করছো আমি এতটা খারাপ না।
আর যাই হোক, আপনি যেহেতু ভালো তাহলে আপনি ভালো হয়ে থাকেন, আমার সঙ্গে আর আপনাকে থাকতে হবে না। আর এনিওয়ে, আমি আপনাকে যে গিফটটা আজকে আপনার বার্থডেতে দিলাম, এটা মনে হয় আপনার লাইফের সর্বশ্রেষ্ঠ একটা গিফট হবে। যাই হোক, আমার দেওয়া গিফটটা সারা জীবন উৎসর্গ করে রাখেন, কেমন?
এই, তুমি তোমার বান্ধবীকে আমার পিছনে লাগাই দিছো কেন? তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে তোমার বান্ধবীকে আমার পিছনে লাগাই দিতা না।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমি আমার বান্ধবীকে কেন তোর পেছনে লেলিয়ে দিয়েছি? কেন লেলিয়ে দিয়েছি জানিস? কারণ তোর নামে ক্যাম্পাসের অনেকেই বলা বলি করতেছিল। তো ভাইয়া ঠিক আছে, ভালো থাকবেন, কেমন?